Mantra L1 নিবেন না। দেখতেই পাচ্ছেন কতগুলো mantra L1 Souvik দা বলছে, আপনারা দেখছেন team souvik বাংলা, ভুলেও নেবেন না mantra L1 device, এটা একদম মিথ্যা কথা। mantra L1 নেবেন ঠিকই, কিন্তু কোথা থেকে নেবেন? যেখান থেকে আপনারা সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সেখান থেকে নেবেন। কারণ এই যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমরা 1000 পিস mantra বিক্রি করেছি, তার মধ্যে এগুলো প্রবলেম এসেছে। জাস্ট স্টার্টিংয়ে, এখন এক মাস হয়নি, তার মধ্যে এতগুলো প্রবলেম এসেছে। দেখতেই পাচ্ছেন এক একটা ডিভাইস যদি আমি দেখাই, এখানে দেখুন সিরিয়াল নাম্বার, প্রবলেমের কারণটা লেখা আছে একদম সামনে থেকে জুম করে। তো এইভাবে যে ডিভাইসগুলো খারাপ হয়েছে সেগুলোর কিন্তু আমরা প্রবলেম লিখে রেখেছি। দেখুন এই ডিভাইসটা কিন্তু অনেক পুরানো। কেন বুঝবেন অনেক পুরানো? কারণ দেখুন কত স্ক্র্যাচ হয়েছে, দেখুন হয় রাফ ইউজ করেছে বা এটা হয়তো 2 বছর ইউজ করছে। আপনারা অনেকেই বলবেন mantra L1 2 বছর ইউজ করছে, ঠিকই শুনেছেন, প্রায় 2 থেকে 2.5 বছর আগে থেকে কিন্তু আমরা mantra L1 বিক্রি করছি। অতনুদা, এগুলোর কোনটা কি প্রবলেম সংক্ষেপে যদি একটু বলে দেওয়া যায়।
যেমন বেশিরভাগই এইটা যেমন কানেকশানের প্রবলেম আছে, যে পুরনো, মানে তার চেঞ্জ করেও আমরা দেখলাম যে কিছু হয়নি।
তার চেঞ্জ করেও হয়নি, তাই তো? এগুলোর মধ্যে এগুলো মানে কি হয়তো আরও খারাপ এসেছিল, ম্যাক্সিমাম আমরা বাগিয়ে কিন্তু তাদেরকে দিয়ে দিয়েছি, এগুলো আমরা বাগাতে পারছি না, তাই কোম্পানিকে পাঠাচ্ছি।
ঠিক আছে, এইটারও সেম কানেকশানের প্রবলেম আছে, এইটারও যেটা প্রবলেম বলে লেখা আছে, এটা কানেকশানের প্রবলেম আছে।
Next update. কানেকশনের প্রবলেম, এর সলিউশন কি আছে?
এইটা তার চেঞ্জ, এগুলো বেসিক্যালি তার চেঞ্জ করলে ঠিক হয়ে যায় কানেকশানের প্রবলেম, মানে যেগুলো নিচ্ছে না।
তার কেন আমরা চেঞ্জ করছি না? আমাদের কাছে তো ওয়ারেন্টি আছে।
এবারে তার এইটার মেন জিনিস হচ্ছে এগুলা ওয়ারেন্টির মধ্যে আছে। আমি যদি এটা করে দিই, এখন নতুন সিস্টেম করে দিয়েছি, এগুলো পুরো সিল হয়ে থাকে, আমরা যদি খুলে ওয়ারেন্টি না ক্লাইম করবে না।
ও, সিল কেটে দিলে ওয়ারেন্টি পাবে না। একটা নতুন জিনিস জানতে পারলাম, আমরা নিজেরা যদি অস্তাদি করি তাহলে কিন্তু ওয়ারেন্টিটা ফুটে যাবে, তার জন্য
এইটা আগেকার ডিভাইসগুলো যেমন ছিল, মানে যেগুলো কিছু আমরা প্রথম স্লটে নিয়েছিলাম সেগুলো এরকম স্টাইলের ছিল।
প্রথম L1টা, তাই তো?
হ্যাঁ,
এই দেখুন দু রকমের L1 কিন্তু এখানে আছে, দেখতেই পাচ্ছেন। এটা আমরা প্রথমে বিক্রি করতাম একদম প্রায় 2-3 বছর আগে থেকে, সেটা কিনা আমরা নিজেরাই অস্তাদি করে মডলি করে বাগিয়ে দিতে পারতাম। বাগানো হয়ে গেলে আপনারা পেয়ে যেতেন, না বাগানো হলে আমরা কোম্পানিকে পাঠাতাম। কিন্তু এখনের ডিভাইসগুলো কেন আমরা রিপেয়ারিং করতে পারি না? কারণ কোম্পানি সিল করে পাঠিয়েছে। সিলটা যদি আমরা খুলে দিই তাহলে কিন্তু আর কোম্পানি ওয়ারেন্টির মধ্যে ধরবে না, তাই বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু আমরা কোম্পানিকে পাঠাচ্ছি। Next problem.
আর এই যেমন এটা তার সে নিজেও বলেছিল আমার ওয়ারেন্টি শেষ হয়ে গেছিলো, আমাদের যেটা এসেছিলো দীপভদ্র নাকি নাম, সে
ও দীপভদ্র মানে আপনারা আগের ভিডিওতে দেখেছেন প্রায় 15,000 ভিউ হয়ে গেছে, যেটা হচ্ছে আলিপুরদুয়ার থেকে বাই ট্রেনে বাইকে বাসে করে এসেছিল। তার প্রবলেমটা সে ফ্লিপকার্ট থেকে কিনেছিল, কেনার পরেই প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, কেনার পরে না, এক বছর পর
অনেকদিন পরেই, মানে নতুন, এটা ওয়ারেন্টির মধ্যে দেখাচ্ছে, ঠিক আছে।
বলে দিচ্ছি ওয়ারেন্টির মধ্যে, কিন্তু উনি খুলে অস্তাদি করেছেন। এই দেখুন সিল কাটা আছে, যার জন্য কোম্পানিকে উনি পাঠাতে পারছেন না, আমাদেরকে এসে দিয়ে গেছেন। আমরা এটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে পাঠাচ্ছি, খুব শীঘ্রই এটা রিপেয়ারিং হয়ে যাবে।
আর
দীপভদ্র, আপনি কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন।
বাকি এই তিনটে কেস আছে, মানে যেগুলো হচ্ছে তিনটে নয়, এই দুটো কেস আছে ক্যাপচার টাইম আউটে,
Capture time out, capture time. আচ্ছা, একটা প্রবলেম ছিল না, আঙুলটা ঠিকঠাক ম্যাচ করছিল নি
ঠিক আছে। না সেগুলা ম্যাচ করছিল নয়, যেগুলো আমার কাছে আছে আমরা ট্রাই করছি, এইটা আছে, এটা কিন্তু মাঝখানে ক্যাপচার টাইম আউটের ইস্যু দিচ্ছে, কাজ হচ্ছে।
বারবার। হুম হুম এই দেখুন, এটা হচ্ছে কাজ হচ্ছে, টাকা তোলা যাচ্ছে, কিন্তু অনেকেই বলবেন দাদা আমার আঙুলটা ঠিকঠাক নিচ্ছে না, মানে 5বার দিলে দুবার নিচ্ছে, তিনবার নিচ্ছে না, এরকম। তো এরকমও ইস্যু হয়, মানে পার্সেন্টেজ কমে গিয়েছে, এরকমও যদি আপনার মান্ত্রাতে প্রবলেম হয় তাহলে আপনারা বাগাতে পারেন। মানে ধরুন বারবার দিচ্ছেন নিচ্ছে না, দুবার তিনবার দেওয়ার পরে চারবারের বেলায় নিচ্ছে, তার মানে সেন্সারে কিছু প্রবলেম আছে।
আর এই দুটো পুরো টোটালি ক্যাপচার টাইম আউট, মানে ক্যাপচারই নিচ্ছে না লাস্ট সাপোর্ট।
একদম নতুনে,
হ্যাঁ, মেন জিনিস হচ্ছে
একদম প্যাকেট খোলা অবস্থায় খারাপ কোনটা বেরিয়েছে?
প্যাকেট খেলা অবস্থায় খারাপ আছে, আমি বলে দিচ্ছি 94 দিয়ে একটা নম্বর আছে টোটালি, 94 দিয়ে আছে, এই যে এইটা,
এই দেখুন একদম নতুন ডিভাইস, mantra L1-এর নতুন ডিভাইস, এটা কিন্তু
মানে তার কাছে গেছে দিয়ে প্রবলেম বেরিয়েছে।
মানে নতুন আমাদের কাছ থেকে কিনেছে, যে কিনেছে তার কাছে গিয়েছে, দিয়ে খারাপ হয়ে গিয়েছে। তো সাবধান, যেখান থেকেই mantra কিনছেন তাদের সাথে যাতে যোগাযোগ থাকে, বা ডাইরেক্ট যদি আপনি মান্ত্রার সাথেও যোগাযোগ করে কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। তো এই কারণেই বলছি। আচ্ছা অতনুদা, এই যে mantra ডিভাইসগুলো, এগুলো কোনটায় কত খরচ হবে, কোম্পানি নেবে সার্ভিস চার্জ?
মেন এই যদি এই যে এটা আছে মিনিমাম যেটা থাকে, যদি তারের ইস্যু হয় আমরা দেখেছি 300 টাকার মধ্যে হয়ে যায়।
300 টাকার মধ্যে, হ্যাঁ।
এরপরে যদি তার ছাড়া যদি থাকে, যেমন ওয়ারেন্টি না থাকলে কি হয়, এটার 125 টাকা একটা চার্জেস পড়ে যায়। ওয়ারেন্টি তো আপনি কোম্পানিকে পাঠাচ্ছেন মানে এটার 125 টাকা ওরা চার্জেস নিয়ে নেবে।
ওয়ারেন্টির মধ্যে থাকলে কোনো টাকা নেবে না।
হ্যাঁ, কোনো টাকা নেয় না সার্ভিস। এরপরে নর্মালি যেগুলো এই যে এটার ক্ষেত্রে যদি হার্ডওয়্যারের প্রবলেম হয়, ম্যাক্সিমাম আমরা দেখেছিলাম L0-র ক্ষেত্রে আমাদের 800 কত টাকার মতন, 900 টাকার মতন খরচ হয়েছিল L0 ক্ষেত্রে।
L0-র ক্ষেত্রে, বাট এটা L1
কিন্তু 90% মানে কেসে আমরা দেখেছিলাম 500 টাকার মধ্যেই সব রিপেয়ার হয়ে গেছে।
যদি ওয়ারেন্টির মধ্যে না থাকে তো।
ঠিক আছে, 500 টাকার মধ্যে। এগুলো এই প্রথমবার এতগুলো পাঠাচ্ছি, কারণ এর আগে দু একটা পাঠিয়েছিলাম সেগুলো ওয়ারেন্টির মধ্যে ছিল। এইবারে দুটো জিনিস আছে যেগুলো ওয়ারেন্টির মধ্যে নেই, সেগুলো কত কি খরচ হচ্ছে আমি তারপরেই বলতে পারবো।
মানে এগুলো এখন কোম্পানিকে পাঠানো হচ্ছে, খরচ কিছুদিন বাদে আমরা জানতে পারবো। যাই হোক, খরচ জানার পর আমি পরের ভিডিওতে জানাবো কীভাবে ডাইরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ করেও আপনারা হচ্ছে রিপেয়ারিং করতে পারবেন। তার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, খোঁজ করে ভিডিওটা দেখতে পারেন। এই দেখুন ডাইরেক্ট কোম্পানি থেকে এইভাবে আমাদের পেজ বেরিয়েছে, আপনারা নিজেরাও কন্ট্যাক্ট করতে পারেন। আমি জাস্ট আমাদের মোবাইল নাম্বার, কোম্পানির মোবাইল নাম্বারগুলো হাইড করছি, দুটো একই।
হ্যাঁ, দুটোই একই, একটা প্যাকেটের বাইরে বেকার কষ্ট করে দেখাচ্ছে।
এই দেখুন এখানে সিরিয়াল নাম্বার প্রবলেম দেওয়া আছে, capture time out, capture time out, device connection problem, connection problem, device issue, capture time out, এরকম সিরিয়াল নম্বর, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আমরা প্রোডাক্টগুলো মান্তাল ঘরে পাঠাবো। ওয়ারেন্টির মধ্যে যদি থাকে তাহলে আমরা কিন্তু নিজেরা মস্তাদি করছি না এই মুহূর্তে, কারণ কোম্পানি ওয়ারেন্টি ডিসকানেক্ট করে দেবে, মানে পরবর্তী ক্ষেত্রে প্রবলেম হলে, সিরিয়াস প্রবলেম হলে হয়তো আমরা বাগাতে পারবো না। কিন্তু ওয়ারেন্টি বেরিয়ে গেলে আমরা আগে এখানে মেকানিক, মানে আমরা নিজেরাই মেকানিক ট্রাই করে দেখবো, তার চেঞ্জ করে বা কোনো কিছু ঘাটাঘাটি করে মেন তার চেঞ্জটাই আমরা করতে পারি। যদি হয়ে যায় ভালো, নাহলে কোম্পানিকে পাঠাবো। ম্যাক্সিমাম 500-600 টাকার মধ্যেই কিন্তু খরচ হবে, তার থেকে কম বলতে কত, 100 টাকা।
125 টাকা শুধু সার্ভিস চার্জ।
125 টাকা সার্ভিস চার্জ খরচ হবে, তারপরে কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন। মিনিমাম 125, ম্যাক্সিমাম 500 টাকা। আর যদি খুবই কপাল খারাপ থাকে তাহলে আপ টু 1000 বা 900 টাকা পর্যন্ত যেতে পারে আপনার mantra L0 বাগাতে, রিপেয়ারিং করতে।
বলুন।
তো এই ভিডিওটা এই জন্যই বানানো যে যেখানেই mantra আপনি পারচেস করছেন তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি mantra নেবেন, কারণ হয়তো আপনি মান্ত্রাটা কিনেছেন, আপনার দোকানে এসেছে, সেখানেও কিন্তু খারাপ বেরিয়ে যেতে পারে।
18 বছর না ইনস্টল হয়নি।
যদি খারাপ বেরিয়ে যায় তখন রিপেয়ারিং করতে বা আপনার দোকানটা কিন্তু বন্ধ হয়ে যাবে, কোম্পানিকে ডিভাইস পাঠাবেন, আবার আসবে, টাইম লেগে যাবে।
না, হ্যাঁ, ক্যানবেসও হয় না। এনএসডিএল থেকে 18 বছরের প্যান কার্ড হয় না।
সাবধান। যদি আপনারা বলেন চেক করে পাঠাতে, আমরা এখান থেকে চেক করেও পাঠাতে পারি, কিন্তু আমরা চেক করে পাঠাই না, রেজিস্ট্রেশন যেহেতু হয়ে যায় তার কাছে রেজিস্ট্রেশন হয় ভালো।
এনএসডি ইউটিআই যেটা আছে সেটাতেই ডকুমেন্টস আপলোড।
তবে আমরা প্রায় 1000 পিস বিক্রি করেছিলাম।
হ্যাঁ, ডকুমেন্টস আপলোড করে।
mantra নেবেন না তাই নয়, ভিডিও স্টার্টিংয়ে বলেছি mantra নেবেন না, একদমই ভুল কথা, মান্ত্রাই নেবেন। আজকের ডেটে সবথেকে বেশি বিক্রি mantra, কিন্তু সাবধানে নেবেন যাতে রিপেয়ারিং হলে খারাপ হলে, মানে খারাপ হলে যাতে রিপেয়ারিং করতে পারা যায়, তার জন্য mantra নেবেন। আচ্ছা, স্টারটেক বা মরফো কীরকম খারাপ হয়
স্টারটেক এখন পর্যন্ত প্রবলেম পাইনি।
এখন পর্যন্ত?
মরফোর ক্ষেত্রে মরফোর দুটো কেস পেয়েছি যেগুলা নতুনের মধ্যেই প্রবলেম।
হুম হুম
অলরেডি পাঠানো হয়েছে কোম্পানিকে, কোম্পানি থেকে এলে জানাতে পারবো।
ছোট্ট জিনিস বলে দিচ্ছি, mantra সব থেকে বেশি বিক্রি, তাই হয়তো mantra খারাপও আমাদের কাছে আসে এবং এই রিপেয়ারিংয়ের পদ্ধতিও জানা আছে। স্টারটেক খুব কম বিক্রি, বিক্রি করিনি তা নয়, 3-4 বছর ধরে স্টারটেকও কিন্তু আমরা বিক্রি করে এসেছি। তবে স্টারটেকটা যে খারাপ হয় বা তার সলিউশন কী আছে আমাদের জানা নেই, কারণ খারাপই হয়নি আজ পর্যন্ত। স্টারটেক খারাপ হওয়া আমি এখন পর্যন্ত দেখিনি। আর যেটা বলার কথা, ওই মরফো খুবই কম খারাপ হয়, কিন্তু মাত্র দুটো খারাপ হয়েছিল, আমরা কোম্পানিকে পাঠিয়েছিলাম, প্রায় 1.5 মাস লেগেছিল, না বেশি, 2-3 মাস লেগেছিল।
আরও বেশি। হ্যাঁ,
মরফো খারাপ কম হয়, কিন্তু যদি খারাপ হয় তাহলে 2-3 মাস কিন্তু রিপেয়ারিং হয়ে আসতে সময় লাগবে। হ্যাঁ, এই হচ্ছে আজকের ভিডিও। কোনো কিছু মতামত আপনারা কমেন্টে জানাবেন।
হেল্প ডেস্ক কাউন্টার নাহলে ভিউ প্রোফাইল, এই দুটোতে চেক করে দেখুন।
mantra, মরফো, স্টারটেক যে কোনো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নেন না কেন, যেখানে নেবেন হ্যাঁ বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো ইস্যু হলে আপনি সলিউশন পান।